বাপরে, তুই নেতার জোর হচ্ছে, ক্যাঙ্কা নেতার জোর কিয়ামতের মাঠে তোর দেখা হবে। ছয় চাষ হবু তোরা, ছয় চাষ। এমন কোন নেতা বাংলাদেশে পাইলাম না যে বক্তার সাথে যা কথা বললো, হুজুর কোরআনে যা আছে হাদিসে যা আছে আপনি ফাঁকে ফেলে দেবেন। কথা বলে না রে হুজুররা, এই কথা কয় না। তার মানে বাংলাদেশ এমন ভাবে তৈরি করা হচ্ছে, ভয়ের চোটে সব কোনার মধ্যে ঢুকেছে। এই মানুষ ভয় দেখে নেতাগিরি চলিচ্ছে, ভয় যখন চলে যাবে ইন্দুরের খুন পাবে না পলানোর জন্য। তোর বল ঠিক কিনা? কোরআনের পক্ষে আল্লাহ রসুল কথা বলছেন, আল্লাহ রসুলকে মক্কার লোক সহ্য করেনি। সাহাবারা বলছেন, সাহাবাদেরকে সহ্য করা হয় নাই। আজকে এটা নতুন নয়, এই কোরআনের বয়স 1500 বছর এই পৃথিবীতে আসা। সকল যুগে যুগে যারাই কোরআনের কথা বলছেন তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। তোর বল ঠিক কিনা? আমাদের দেশে মাদ্রাসা বাড়তিছে, মসজিদ বাড়তিছে, আমাদের দেশে হাজি বাড়তিছে, এ দেশে পীর বাড়তিছে, জাকের বাড়তিছে, কিন্তু দেখা যায় ইসলামের অবনতি হচ্ছে। হ্যাঁ, আপনার কথা বলেন না, কথা ঠিক কিনা? বাড়ি বাড়ি যদি মাদ্রাসা হয় তারপরে বাংলাদেশ ভালো হবে না। আগে ভালো বানান লাগবে ওই সংসদে 300 জন এমপি, কতক্ষণ 300 জন এমপি ভালো, বাংলাদেশ ভালো। কি মুরব্বী কতক্ষণ টাকা? আর আমরা এগুলো বকে মরে লাভ নেই, কোনো লাভ নেই। ইলে কি, এটা একটা মানুষক দেখান দেখা মে দিবস পালন, ইনকা সবার দিন পালন, কোনো দাবি আদায় হবে না। একটাই দাবি কোরআনের, হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য এই কোরআন নাজিল হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? এই কোরআন হলো হেদায়েতের কিতাব। হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে তারা হেদায়েত পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। যারা মুত্তাকি তারা কে? মাথার টুপি দিলি মুত্তাকি নয়, দাড়ি রাখলি মুত্তাকি নয়, হজ করলি মুত্তাকি নয়, বড় ক্ষমতা হলো মুত্তাকি হতে পারবে না। মুত্তাকি হতে গেলে 5টা গুণ লাগবে। ধরে বলুন কয়টা? 5টা। 5 গুণ যিনি অর্জন করবেন তিনি হলেন মুত্তাকি। এখন আমরা যদি এক এক করে বলি, ভাই 5 গুণ আপনার আছে না নাই, তাহলে এই দিক খাড়া হন। আপনার আছে 5 গুণ, তাহলে এই দিক খাড়া হন। তাহলে এইভাবে যদি বাংলাদেশে মানুষ সাইড করা হয়, দেখা যাবে 5 গুণ ইউনিয়ন প্রতি 100 জনও হবে না।
আর আমাকে করছে হুজুর দেখে শুনে কথা কবেন। আরে বা, আমার 44-43 বছর বক্তৃতার বয়স, কোরআনের পক্ষে কথা বলতে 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 আজকে এমন এক পর্যায়ে চলে আসলাম আমরা যে পৃথিবী কবে যে ধ্বংস হবে, ধ্বংস আমরাই ডেকে আনতেছি, বল ঠিক কিনা? কিয়ামতের আলামত হলো, এক নম্বর আলামত হলো রসুলের এই পৃথিবীতে আগমন হওয়া, ধরে বল ঠিক কিনা? এই রসুলের পরে আর কোন নবী আসবেন না, এই রসুলের উম্মতের উপর কিয়ামত হবে। কিয়ামতের পর আমরা যখন হাসরের ময়দানে উঠব, তখন আল্লাহ রসুল বলছেন 72 কাতার জাহান্নামে যাবে, এক কাতার জান্নাতে যাবে। মোট সর্বমোট কাতার হবে 73টা। কয়টা?